আমরা এখন চলে এসেছি বিশ্বনাথ মন্দিরে, গুপ্তকাশীর বিশ্বনাথ মন্দির। অপূর্ব সুন্দর একটি মন্দির। তো এখানে আমরা দর্শন করে তারপরে এগিয়ে যাব। অনেকেই পাহাড়ে ভ্রমণে আসে গাড়িতে করে। গাড়িতে করে যেরকম ভ্রমণ করে মজা আসে, সেরকমই পায়ে হেঁটেও মজা আসে। পায়ে হাঁটলে অনেক শান্তি অনুভব হয়। এই পাহাড়ি রাস্তায় কখনো উঁচু কখনো নিচু, আর এই প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করতে করতে আমরা এগোতে পারি। মাঝে মাঝে বসতেও পারি, কিন্তু গাড়িতে থাকলে গাড়িতে বসেই থাকতে হয়। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য তখন আমরা লাভ করতে পারি না। এই হচ্ছে উখিমঠ মন্দিরের প্রথম দর্শন, অপূর্ব সুন্দর। রাধে রাধে। শুধু ভক্তবৃন্দ, শ্রীধাম কেদারনাথ দর্শন করবার পর এখন আমরা চলে এসেছি গুপ্ত কাশীতে, এবং এখান থেকে আমরা যাব শ্রীধাম বদ্রীনাথে, বদ্রীনাথজিকে দর্শন করবার জন্য। আর আপনারা সকলেই আমাদের সঙ্গে মানসিকভাবে থাকতে পারেন এবং শ্রীধাম বদ্রীনাথ দর্শন করতে পারেন। তো কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে যাব। আর এখান থেকে প্রায় একশো তেষট্টি কিলোমিটারের পথ পড়বে, আমরা সম্পূর্ণ পায়ে হেঁটে যাব। তো সকলেই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর এখান থেকে গুপ্তকাশী থেকে খুব সুন্দর দর্শন হয় হিমালয় পর্বতে। দেখুন কত সুন্দর আকাশে মেঘও আছে, তার মধ্যে রোদ্দুর উঠেছে, আর বরফের চাদরে এখনও আচ্ছাদিত আছে হিমালয় পর্বত। এটা হচ্ছে গুপ্ত কাশী, খুব সুন্দর একটি স্থান। আর এই পথটা চলে যায় কেদারনাথ ধামের দিকে। আশা করছি কেদারনাথ ধামের ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে বিদ্যাধাম মন্দির আর আশ্রম। এখানে তীর্থযাত্রীরা ভক্তরা থাকতেও পারে, থাকারও ব্যবস্থা আছে। এখানে শিব পার্বতীর এই মন্দিরটি খুব সুন্দর। তো এইভাবেই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। রাধে রাধে।
আমরা এখন এসেছি গুপ্তকাশীর অত্যন্ত প্রসিদ্ধ কাশী বিশ্বনাথ মন্দির। এই মন্দিরটি রুদ্রপ্রয়াগ এবং কেদারনাথের মাঝে পড়ে। অসংখ্য ভক্তরা যারা কেদারনাথ যাত্রায় যান সর্বপ্রথমে এই মন্দির দর্শনে আসেন এবং তারপরে কেদারনাথ ধামের দিকে যান, অথবা কেদারনাথ ধাম দর্শন করার পর গুপ্তকাশীতে এসে এই কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করেন এবং এখানের মহাদেব এবং শিব পার্বতীকে দর্শন করেন। গুপ্তকাশীর এই কাশী বিশ্বনাথ মন্দিরের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পাণ্ডবেরা যখন কুরুক্ষেত্রের যুদ্ধে আপন সমস্ত ভাইদের বধ করেছিলেন, তখন সেই কারণে তাদের পাপ হয়েছিল। সেই কারণে সেই পাপ থেকে উদ্ধার একমাত্র শিবজি তাদের করতে পারতেন। সেই কারণে শিবজিকে খুঁজতে খুঁজতে তারা এই গুপ্তকাশীতে এসেছিলেন। তখন শিবজি এখানে গুপ্ত অর্থাৎ লুকিয়ে পড়েছিলেন বলে এই স্থানের নাম হয়েছে গুপ্তকাশী।
পরবর্তীকালে পাণ্ডবেরা বুঝতে পেরেছিলেন শিবজি তাদের দর্শন দিতে চান না, সেই কারণে শিবজি এখানে লুকিয়ে আছেন। তাই শিবজি তাদের এই ভক্তিতে প্রসন্ন হয়েছিলেন এবং তারপরে এই স্থানে তাদের দর্শন দান করেছিলেন। পরবর্তীকালে শিবজি এবং মাতা পার্বতী এই স্থানেই অবস্থান করছেন আজও। খুব সুন্দর লিঙ্গ এবং মাতা পার্বতীর মূর্তি এই মন্দিরে দর্শন হয়।
তো কাশীবিশ্বনাথ মন্দির দর্শন করবার পর এখন আমরা যাব উখি মঠে। উখি মঠে সেই প্রাচীন মন্দির দর্শন করতে। এই হচ্ছে ভিতরের পথ, আমরা এই ভিতরের পথ থেকে যাচ্ছি। আর এখানে ব্যাগের দোকান আছে, রেনকোটের দোকান আছে, এখান থেকে সামগ্রী কিনে নেওয়া যায়। আর বাবার সঙ্গে আমরা যাচ্ছি, বাবা একটা রেনকোট কিনলেন একশো টাকায়। দূরে ওই বসতি দেখতে পাচ্ছেন, আমরা ওখানে যাব। এখন ওখানে রয়েছে উখি মঠ। আর আমরা এখন কত সুন্দর পথ দিয়ে চলেছি হিমালয়কে দর্শন করতে করতে। উখি মঠ থেকেই কেদারনাথ বদ্রীনাথ যাওয়ার পথ রয়েছে।
শ্রী কেদারনাথ মন্দির ছ মাস খোলা থাকে এবং ছ মাস বন্ধ থাকে। বন্ধ থাকার কারণ হচ্ছে এই মন্দিরের যে স্থান আছে কেদারনাথ ধাম সম্পূর্ণ বরফে ঢেকে যায় সেই ছয় মাস, এবং পরবর্তী ছয় মাস অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির খোলা হয় এবং এই উখি মঠ থেকে ঝাঁকি যায় এবং তারপরেই এই মন্দিরের দরজা খোলা হয়। যেহেতু ছ মাস কেদারনাথের মন্দির বন্ধ থাকে, তাই উখি মঠেই শিবজির পূজা আরাধনা হয় এবং উখি মঠে আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছেন। এই স্থানে শ্রী লক্ষ্মী নারায়ণজি অবস্থান করছেন, তাদেরও সেবা পূজা এই মঠেই হয়। তাই চারধাম যাত্রার অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই উখি মঠ।
আপনারা এখন দর্শন করছেন আলোকনন্দা নদী, যা কেদারনাথ হয়ে সমতলে প্রবাহিত হচ্ছে। আমরা আলোকনন্দা নদীর পাশ হয়ে চলেছি উখি মঠে। এই হচ্ছে বদ্রীনাথ যাওয়ার একটি পথ। এখান থেকে প্রায় একশো তেষট্টি কিলোমিটার অতিক্রম করতে হবে, সময় লাগবে দেড় দিন। চলুন আমরা পায়ে পায়ে ভগবানের নাম নিতে নিতে চলে যাব। এই চারধাম যাত্রা অত্যন্ত সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ। সেই কারণে সাধারণ মধ্যবিত্ত পরিবারের ভক্তরা কিভাবে এই ধাম পরিক্রমার অংশগ্রহণ করবে এবং যাবে, সময় নিয়ে বের করবে, তো সেই কারণে আমরা বেরিয়েছি এই চার ধাম দর্শনে এবং আপনাদেরও দর্শন করাচ্ছি। আপনারা মানসিকভাবে আমাদের সঙ্গে থেকে এই ধাম যাত্রা অংশগ্রহণ করুন এবং এই ধাম যাত্রার যে পূর্ণ কৃপা আপনারাও লাভ করতে পারেন। তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা যারা ভিডিওটি দর্শন করছেন সকল ভক্তদের সঙ্গে শেয়ার করুন।
যাতে তারাও বাড়িতে বসে এই স্থান দর্শন করতে পারে। দেখুন উখি মঠ আর সাত কিলোমিটার পথ বাকি, আর পাহাড়ের রাস্তা বেয়ে আমাদের উপরের দিকে উঠতে হবে উখি মঠে। খুব সুন্দর স্থান সেখানে। দেখুন আজকের আবহাওয়া খুবই সুন্দর, কিন্তু দুদিন খুব বৃষ্টিপাত হয়েছে উত্তরাখণ্ডে, তো সেরকম গরম নেই, রোদ্রের তাপ আছে, সেরকম অতটা অনুভূতি হচ্ছে না গরম। চলুন আমরা এবার আপনাদের সঙ্গে কথা বলবো উখি মঠে গিয়ে। হর হর মহাদেব, রাধে রাধে। দেখুন উখি মঠে যাওয়ার সময় গাভীমার দর্শন হলো। আর এটা হচ্ছে শর্টকাট রাস্তা, আমরা উপর উপরে উঠবো, একটা সিঁড়ি বেয়ে আছে, আর উপর থেকে উঠলে আমাদের এক কিলোমিটার আরও শর্টকাট হয়ে যাবে। জয় গাভী মায়ের জয়। গাভী মাকে প্রণাম করে আমরা উপরের দিকে উঠে যাব। বাবা বসে পড়েছেন। আমরা অনেক উপরে উঠে এসেছি। আর এখন হিমাচলবাসীরা তারা এখানে মাটির মাটির ঘর করেছে, মাটির কুটিয়া করেছে, আর ছাদ করেছে পাথর দিয়ে। আর এটা কলা বাগান, মানে কলা চাষ করা হয়েছে। এত উপরে কলা চাষ হয়েছে, কলা গাছ আছে। আর এখানটা সম্পূর্ণ জায়গায় পাহাড়ের মধ্যে চাষ হয়েছে, চাষবাস হয়েছে। এখন এই যে কলা হয়েছে গাছে। আর এই সিঁড়ির পথ একটু সরু আছে। আর এখন বাঁশ গাছ, সব রকম গাছই রয়েছে পাহাড়ের মধ্যে। এখানে পাকা বাড়িও রয়েছে। সূর্যদেব আস্তে আস্তে ঢলে পড়েছেন। আর আমরা আজ উখি মঠে গিয়েই বিশ্রাম নেব, সেটাই আমরা ভেবেছি। সিঁড়ি বেয়ে মেন রাস্তায় চলে এসেছি। দেখুন আমরা ওই দিকে ছিলাম এবং ওই দিক থেকে আমরা এই পারে এলাম। আর এখন এই রাস্তা কত সুন্দর, এখানে পাহাড়ি রাস্তা। আর মাত্র এক কিলোমিটার রয়ে গেছে উখি মঠ আশ্রমে। আজ যেহেতু সন্ধে হয়ে আস এসেছে, সূর্যমামা ডুবে গিয়েছেন, সেই কারণে আমরা আজ রাত্রিটা উখি মঠেই থাকবো। আর শুধু ভক্তবৃন্দ, আমাদের এই যাত্রাপথে আমরা যে ভিডিও দিচ্ছি সেই ভিডিও একটু দেরি হতে পারে আপনাদের দিতে, কারণ আমরা এমন এমন স্থানে থাকবো যেখানে ফোন চার্জ করার হয়তো জায়গা থাকবে না, সেই কারণে একটু সময় হয়তো লাগতে পারে। তাই আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন, আর আমরা এভাবেই আপনাদের একের পর এক ধাম দর্শন করাতে থাকবো।
যা আপনারা দর্শন করেও খুব আনন্দ পাবেন। এখানে পাহাড়ে দেখুন চাষ হচ্ছে, এটা হচ্ছে চাষের এলাকা। ধাপে ধাপে এখানে চাষ হয়, বিভিন্ন চাষ এখানে হয়। আমরা প্রায় চলে এসেছি উখিমঠের কাছাকাছি। এই প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করতে করতে আসুন আমরা চলে যাই উখিমঠে। এখানে দেখাচ্ছে উখিমঠ দুই কিলোমিটার, কিন্তু এই যে এখানে গ্যারেজ রয়েছে, এই গ্যারেজের এই পাশ দিয়ে যদি আমরা রাস্তায় উঠে যাই, এই উপরেই রয়েছে উখিমঠ মন্দির। আপনারা হয়তো মন্দিরের পতাকাও দেখতে পাচ্ছেন। চলুন যাই উখিমঠে যাই। এখানে লেখা আছে তিনশো মিটার, এখান থেকে গেলে তিনশো মিটার পড়বে, কিন্তু আমরা এখান দিয়ে যাবো শর্টকাটে পাহাড় বেয়ে। দেখুন বান্দর, এখানেও বান্দর দর্শন হচ্ছে। চলে যাই ফোনটা রেখে। এখানেও একটি পাহাড়ি ঝর্ণা রয়েছে যা কলকল করে বয়ে চলেছে। পাহাড়ে এলে এরকমই অনেক ঝর্ণা দর্শন হয়। আমরা কত পথ অতিক্রম করে এলাম। আজকে আমরা চললাম প্রায় চোদ্দো কিলোমিটার এই পথ আমরা অতিক্রম করে এলাম। গুপ্তকাশী থেকে উখিমঠের দূরত্ব প্রায় চোদ্দো কিলোমিটার আমরা পায়ে হেঁটে অতিক্রম করলাম। অবশেষে আমরা পৌঁছে গেলাম উখিমঠে। দেখুন এখানে মন্দির খুব সাজানো হয়েছিল, এখনও খুব সুন্দর সাজানো রয়েছে। তো এখানে আমরা আজ রাত্রি অতিবাহিত করবো। আসুন।
শুধু ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন শিবজির অন্যতম প্রসিদ্ধ মন্দির উখি মঠের এই মন্দির। এই মন্দিরে দর্শনের জন্য অসংখ্য ভক্তরা প্রতি বছর আসেন এবং অপেক্ষায় থাকেন অক্ষয় তৃতীয়ার আগের দিন, যখন এই মন্দির থেকে ঝাঁকি বের হয়।
একটা অসুবিধায় আমরা পড়েছি। তো আমরা এখানে এসেছি উখিমঠে। তো উখিমঠে আমরা বললাম আমরা এখানে থাকতে চাই, রাত কাটাতে চাই, কিন্তু সেখানকার কর্তৃপক্ষ বললেন যে না, মঠে থাকা যাবে না। সরকার থেকে এখানে অনেক দান দক্ষিণা আসে, সমস্ত কিছু আছে, সাধুদের জন্য আসে, কিন্তু তাও এখানে যারা আপন লোক আছে, পার্সোনাল লোক আছে, তাদের জন্যই থাকার ব্যবস্থা হয়। তো কী আর করার, আমরা এখন এখানে পুরনো একটা হাভেলি টাইপের আছে, ঘর টাইপের আছে, এখানে আমরা রাত্রি অতিবাহিত করব এবং ভোর ভোর হতে এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো এই স্থানে সাধুদের জন্য থাকার কোনো ব্যবস্থা নেই। তো যাই হোক, মন্দিরে আমাদের খুব সুন্দর দর্শন হলো ভোলেনাথের। আমরা এখানেই রাত্রি অতিবাহিত করি আর ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি।
জয় শ্রী কেদার। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দ, আমরা পায়ে হেঁটে এই চার ধাম যাত্রা করছি, যা অত্যন্ত দুষ্কর এবং কষ্টের। তাই আমরা চেষ্টা করব যত বেশি আপনাদের ধাম দর্শন করাতে। তাই আপনারা আমাদের সঙ্গে মানসিকভাবে থেকে ধাম দর্শন করুন এবং ধামের অশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ। রাধে রাধে।